কিতাবের মধ্যে আসছে, এক আল্লাহওয়ালা, আল্লাহর ওয়ালি, প্রিয় বান্দা, নিয়মিত প্রতি রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন, আল্লাহর জিকিরে পাক করতে থাকেন। একদিন এভাবে আল্লাহর জিকির করতেছেন করতেছেন, অর্ধরাত হয়ে গেছে, শয়তান এসে ওনাকে ধোঁকা দিয়েছে। শয়তান ওনার মনের মধ্যে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিয়েছে যে হে আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি যে আল্লাহ আল্লাহ করতেছেন, এই পর্যন্ত তো সারা জীবন করে আসছেন, আপনি যে আল্লাহ আল্লাহ করতেছেন, এটা কি আল্লাহ কবুল করতেছেন? এটা আল্লাহর কাছে কি পছন্দ? আল্লাহ কি এটা কবুল করেছেন? আপনি যে করতেছেন এটা আল্লাহ কবুল করলে তো ঠিক আছে, করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি করতেছেন আল্লাহ এটা কবুল না করে থাকেন, শুধু শুধু জাগ্রত থেকে নিজের শরীরকে বিশ্রাম না দিয়ে, ঘুম না গিয়ে এইভাবে যে সারা রাত আল্লাহ আল্লাহ করতেছেন, এটা আপনার কাছে তো কোনো রিপোর্ট, কোনো মেসেজ, কোনো বার্তা পৌঁছে নাই যে এটা আল্লাহ কবুল করতেছেন। তো কোনো খবর না পেয়ে, কোনো কনফার্ম না হয়ে শুধু আল্লাহ আল্লাহ করতে করতে রাতটা শেষ করে দিচ্ছেন, এভাবে প্রতি রাত নির্ঘুম কাটিয়ে দিচ্ছেন, কি লাভ আছে? জিনিসটা ওনার মনের মধ্যে লেগেছে যে কথা তো ঠিক, আমি তো নিয়মিতই ঘুম না গিয়ে নির্ঘুম এইভাবে সারা রাত আল্লাহ আল্লাহ জপতে থাকি, আসলে কি আমার আল্লাহ আল্লাহ জপাটা আল্লাহর কাছে পছন্দ? আল্লাহ কি কবুল করছেন? এটা তো কোনো বার্তা এই পর্যন্ত আমি পাই নাই, এটার কোনো সংবাদ আমি আমার কাছে পৌঁছে নাই। তাই উনি ওই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিকির স্টপ করে দিয়ে উনি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে যখন উনি ঘুমিয়ে পড়লেন, স্বপ্নের মধ্যে হযরতে খাজা খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। কার? হযরতে খাজা খিজির আলাইহিস সালাম, ওনার সাক্ষাৎ হলো। উনি তাকে জিজ্ঞেস করলেন কে ব্যাপার কি, তুমি তো আল্লাহ আল্লাহ করতে সারা রাত, এখন আজকে আল্লাহ আল্লাহ না করে আল্লাহর জিকির বন্ধ করে দিয়ে তুমি ঘুমিয়ে পড়লে কেন? বলে যে আমি ঘুমিয়ে পড়ছি যে কারণ আমি তো এইভাবে প্রতি রাত করে যাচ্ছি, আজকেও করার খেয়াল ছিল, কিন্তু আমার মনে আসছে যে আল্লাহ এটা আমার এটা পছন্দ করছেন কিনা, কবুল করছেন কিনা। যদি আল্লাহ কবুল না করে থাকে তাহলে এভাবে সারা রাত আমি জাগ্রত থেকে আল্লাহ আল্লাহ করাটা কতদূর সঠিক হচ্ছে? আমার কাছে তো এ পর্যন্ত কোনো মেসেজ, কোনো বার্তা পৌঁছে নাই। তখন হযরত খাজা খিজির আলাইহিস সালাম ওনাকে বললেন যে আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। আল্লাহ বলতেছেন তোমার প্রথম আল্লাহ যদি কবুল না হয়ে থাকে, আল্লাহ বলা, আল্লাহর জিকির করাটা যদি আল্লাহর কাছে কবুল না হয়ে থাকে, তাহলে পরবর্তী আল্লাহ বলার সুযোগ তুমি পেতে না। তুমি যে একবার আল্লাহ বলে আবার আল্লাহ বলার সুযোগ পাচ্ছ, এটা প্রথম আল্লাহ যেটা বলেছো সেটা আল্লাহর কাছে কবুল হয়েছে, সেটা দলিল।
যেই বান্দার আল্লাহ বলা, আল্লাহর জিকির করা, আল্লাহ স্মরণ করা আল্লাহর কাছে পছন্দ নয়, কবুল হয় না, আল্লাহ অপছন্দ করেন, তাকে পুনরায় বলার সুযোগ দেবেন না, আল্লাহ জিকির পুনরায় করার সুযোগ দেবেন না। এবং আল্লাহ যদি প্রথমবারটা কবুল না করেন, দ্বিতীয়বার তুমি বলার সুযোগ পেতে না। দ্বিতীয়বারটা কবুল হয়েছে বলে তৃতীয়বার বলেছ, তৃতীয়বারটা কবুল হয়েছে বলে চতুর্থবার বলেছ। এইভাবে আল্লাহর কাছে কবুল হচ্ছে বলেই গত রাত করেছ, এরপরে রাত আবার করার সুযোগ পেয়েছো। এভাবে আমাদের প্রত্যেকটা নামাজ কালাম, আমরা ফজরের নামাজ আদায় করছি, কবুল হয়েছে কিনা কেমনে বুঝবেন? বলে যে যদি পুনরায় জোহরের নামাজ পড়ার সুযোগ পেয়ে থাকেন তাহলে বুঝতে পারেন যে আল্লাহ তাআলা আপনার ফজর নামাজ কবুল করেছেন। এই জন্য আল্লাহ আপনাকে জোহরের নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন। এখন জোহরের নামাজ আদায় হয়েছে, করেছেন, আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে কিনা, পছন্দ হয়ে গেছে কিনা, এটা কেমনে বুঝবেন? বলে যে যদি এরপর আসরের নামাজ পড়ার সুযোগ পেয়ে থাকেন তাহলে বুঝতে পারেন মওলা আপনার জোহরের নামাজকে কবুল করেছেন। যদি মাগরিব পড়ার সুযোগ পেয়ে থাকেন তাহলে বুঝতে পারেন রব্বুল আলামিন আপনার আসরের নামাজকে মঞ্জুর করেছেন। যদি আপনার আসর আল্লাহর কাছে পছন্দ না হইতো আপনাকে পুনরায় আল্লাহর ঘরে আসার, আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ার সুযোগ দিত না। এশা পড়ার যখন সুযোগ পেয়েছেন তাহলে বুঝতে পারেন যে আল্লাহ মাবুদ দয়া করে আপনার মাগরিবের নামাজ কবুল করেছেন। এশার নামাজ পড়ে ঘুমিয়েছেন, ফজরে যদি ফজরের নামাজে হাজির হওয়ার তৌফিক পেয়েছেন, ফজর নামাজ আদায় করার সুযোগ পেয়েছেন, তাহলে বুঝতে পারেন রব মাবুদ মুনিব আপনার এশার নামাজকে কবুল করেছেন। তা একটা ইবাদত কবুল হলেই পুনরায় আরেকটা ইবাদতের সুযোগ বান্দাকে দেওয়া হয়।